সরাসরি কারখানা থেকে থ্রি পিস দিচ্ছি ভাই, ঠিক আছে? সরাসরি কারখানা থেকে থ্রি পিস দিচ্ছি ভাই। যারা আপনারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিতে চান, এই যে দেখেন ঢাকা মলের পুরো কারখানা ভাই, থ্রি পিসের নতুন নতুন কালেকশন ভাই রেডি হচ্ছে বড় ভাই, ঠিক আছে? দেখেন হাজার হাজার কালেকশন কিন্তু বড় ভাই রেডি হয়ে যাচ্ছে ঢাকা মল 24 এর কারখানা বড় ভাই, ঠিক আছে? যারা আপনারা আছে ঢাকা মল 24 এর কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, সরাসরি আপনার কারখানা থেকে প্রোডাক্ট নিতে পারবেন বড় ভাই, ঠিক আছে? এই যে দেখেন জি ভাই, সম্পূর্ণ আপনার eid কালেকশন বড় ভাই, নতুন নতুন কালেকশন বড় ভাই কিন্তু রেডি হয়ে যাচ্ছে ভাই এখানে, ঠিক আছে?
ভাই, এগুলো কি eid কালেকশন নাকি ভাই? ভাই আপনাদের কারখানার দাম কত করে দিচ্ছেন ভাই?
ভাই অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে বড় ভাই থ্রি পিস পাবেন ভাই। কাজটা থাকছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস আপনার সুতা দিয়ে কাজ করা আছে। আপনার এই দেখেন সেলোয়ার 490 টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে আমাদের। এই যে বড় ভাই দেখেন, এটা হচ্ছে আপনার ঢাকা মল 24 এর ভাই গোডাউন ভাই, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু ভাই রেডি হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে? এই যে দেখেন আমরা কিন্তু ভাই শুধু হোলসেলার, আমরা মাদার হোলসেলার বড় ভাই, ঠিক আছে? নিজেরাই প্রস্তুতকারক। এই যে দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট কিন্তু ভাই রেডি হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে? আপনার হচ্ছে 2 পিস 4 পিস কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার নতুন নতুন ডিজাইন কিন্তু হাজার হাজার কালেকশন কিন্তু বড় ভাই রেডি হয়ে যাচ্ছে বড় ভাই, ঠিক আছে? সম্পূর্ণ আমরা নিজেরাই তৈরি করি বড় ভাই, ঠিক আছে? এটা কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ আমরা নিজেরাই প্রস্তুতকারক বড় ভাই, ঠিক আছে? এই যে দেখেন নতুন নতুন হাজার হাজার কালেকশন কিন্তু বড় ভাই এখানে রেডি হয়ে যাচ্ছে ভাই। কম প্রাইসের ভিতরে কাজ করা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আপনার ব্যবস্থা আছে।
জি,
এই যে দেখেন আপনার বুটিক্স কালেকশন আমাদের এখানে কিন্তু আপনার হচ্ছে 620 টাকা থেকে শুরু বড় ভাই, ডিসকাউন্ট প্রাইস বড় ভাই, ঠিক আছে? এই যে দেখেন জি, এই ধরনের প্রোডাক্ট এখন আমাদের শোরুমে ঢাকা মল 24-এ যে একবার আসে আপনার এই ধরনের প্রোডাক্ট দেখলে আপনার 2 পিস হলেও হাতে করে নিয়ে যায় বড় ভাই।
ডিসকাউন্ট প্রাইসের জন্য। হ্যাঁ,
লোকেশনটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7।
আচ্ছা,
সম্পূর্ণ আপনার একদম eid কালেকশন বড় ভাই। এই যে দেখেন ধামাকা কালেকশন ভাই, ঠিক আছে? একদম 2026 সালের কালেকশন, পুরো বডি জুড়ে কিন্তু আপনার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, স্টোন লাগানো আছে, আপনার কিন্তু পুরো বডি জুড়ে কিন্তু আপনার কাজ করা আছে ভাই।
এই দেখেন,
এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ আপনার একদম নতুন কালেকশন, লেটেস্ট কালেকশন বড় ভাই, ঠিক আছে?
ফ্যান্সি ড্রেস ঈদের একদম। হ্যাঁ
জি একদম eid কালেকশন ভাই, ঠিক আছে? সম্পূর্ণ আপনার জর্জেটের ভিতরে হবে। আপনার যারা হচ্ছে পার্টি ওয়ার্কের ড্রেস চাচ্ছেন তাদের জন্য আপনার একদম নতুন কালেকশন চলে আসছে ঢাকা মল 24-এ ভাই, ঠিক আছে?
জি,
এটা স্যালোয়ারটা দেখেন, এটা স্যালোয়ারটা কিন্তু খুবই চমৎকার স্যালোয়ার থাকছে, আড়াই গজ স্যালোয়ার থাকবে এটার সাথে, আপনার বেশিও আছে।
ওয়াও,
আপনার এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার পুরো ওড়না জুড়ে কাজ করা থাকবে, হ্যাঁ পুরো ওড়না জুড়ে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আপনার দোনো সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে ভাই। এই যে দেখেন দোনো সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে ভাই, ঠিক আছে?
চমৎকার একদম। হাতে কাজ না,
যে এটা হাতেও কাজ করা আছে ভাই, এই যে দেখেন হাতেও কাজ করা আছে, আপনার দোনো সাইডে কিন্তু হাতে কাজ করা থাকবে ভাই, ঠিক আছে?
এই দেখুন। জি,
এটার কালার মাত্র 4টা করে কালার থাকবে, বেশি না, মাত্র 4 পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র 4টা করে কালার হবে ভাই, ঠিক আছে?
জি, আচ্ছা,
এটার কালার হবে মাত্র 4টা করে কালার। দিল্লি বুটিক্সের ভিতরে নতুন একটি কালেকশন চলে আসছে। এই যে দেখেন যারা ডিপ কালারের আপনার হচ্ছে জর্জেট চাচ্ছেন তাদের জন্য আপনার নতুন নতুন কিন্তু কালেকশন চলে আসছে।
জি,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন একদম আপনার পুরো বডি জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, ঠিক আছে?
দিল্লি বুটিক্সের ভিতরে, এই দেখেন,
পুরো বডি জুড়ে কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা আছে, প্লাস আপনার হাতায়ও কিন্তু কাজ করা থাকবে ভাই, একদম হাতায় কাজ করা থাকবে।
জি,
আপনার হচ্ছে সালোয়ারটাও কিন্তু এক কালারের থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না হবে, একদম খুব চমৎকার একটি ওড়না, পুরো ওড়না গর্জিয়াস কাজ করা থাকবে ভাই।
এই যে অন্যটা দেখেন,
এই যে দেখেন পুরো ওড়না গর্জিয়াস কাজ করা আছে ভাই, ঠিক আছে। এই যে একদম আপনার যারা হচ্ছে ডিপ কালারের জর্জেট চাচ্ছেন, এই যে তাদের জন্য আপনার ঢাকা মল 24-এ কিন্তু আজকে সকালে কিন্তু এই জর্জেট মালটা চলে আসছে ভাই, ঠিক আছে।
এক্সক্লুসিভ।
কালার বেশি না, মাত্র 4টা করে কালার থাকছে।
আচ্ছা, কালার
এই যে দেখেন 4টা কালার থাকবে, 4টা কালারে কিন্তু আপনার খুব চমৎকার কালার থাকবে ভাই, ঠিক আছে।
জি,
মাত্র 4টা করে কালার। চাইলে কিন্তু আপনারা ব্যবসা করার জন্য শুধু 4 পিস যদি চান, আপনারা চাইলে 4 পিস প্রোডাক্ট কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই। এখানে একদম নতুন, হ্যাঁ নূরে হায়া।
নূরে হায়া।
যারা আপনার স্ক্রিনশট দিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে।
জি,
স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমি সরাসরি আপনার প্রোডাক্টটা দেখাই দিই।
রাইট।
এই যে দেখেন সম্পূর্ণ আপনার সুতি কালেকশনের সুতি হবে, সুতি প্রোডাক্টের ভিতরে আপনার পুরো বডি জুড়ে কাজ করা থাকছে।
জি,
আপনার নিচে প্যানেলে কিন্তু আপনার আলাদাভাবে লেস লাগানো আছে, হাতায়ও কিন্তু কাজ করা থাকবে ভাই এটা, ঠিক আছে।
এই যে হাতে কাজ থাকবে, ঠিক আছে,
জি একদম লেটেস্ট কালেকশন 2026 সালের একদম আপডেট কালেকশন ভাই, ঠিক আছে। এই যে দেখেন এটার সালোয়ারটা এক কালারের থাকবে, এক কালারের ম্যাচিং সালোয়ার থাকবে এটার সাথে ভাই, ঠিক আছে।
রাইট। জি,
এটার ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটি ওড়না থাকবে, দোপাট্টাটা একদম দোনো সাইডে কিন্তু কাটার করা থাকবে, পুরো ফ্লাওয়ার মাঝখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে ভাই, ঠিক আছে।
ও মাই গড। জি, এই দেখেন।
এটার কালার হবে মাত্র 4টা করে কালার হবে, বেশি না, মাত্র 4 পিস করে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন।
জি,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে ঢাকা মল 24-এ। আপনারা দেরি করবেন না, দ্রুত চলে আসবেন, এই ধরনের নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে।
রাইট।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার নিশাত ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, আজকে সকালে নতুন চলে আসছে আমাদের এখানে।
নিশাদ। জি,
কিন্তু এখন বড় ভাই যেহেতু সামনে eid চলে আসছে, প্রতিদিনই কিন্তু নতুন নতুন কালেকশন আপনার ঢুকতেছে ভাই, ঠিক আছে। আপনার হচ্ছে এই যে দেখেন প্রোডাক্টটি দেখেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার গলায় কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, বোরিং এর কাজ করা, নিচে প্যানেলে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু কাজ করা থাকবে ভাই।
এই দেখেন,
এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ভাই একদম আপনার নতুন প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
রাইট।
এই ধরনের প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু আপনার অনেক টাকা লাগবে, আমাদের এখানে আপনার অর্ধেক দাম দিয়ে নিয়ে যাবেন ভাই, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের এখন এগুলো ডিসকাউন্ট প্রাইস চলতেছে, আপনারা আসলে কিন্তু এই ধরনের প্রোডাক্ট থেকে কিন্তু আপনারা 1 থেকে 150 টাকা এখন কমে পাবেন বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এক্সক্লুসিভ।
এই যে দেখেন আপনার দোনো সাইডে ওনা কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে ভাই, সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে।
রাইট।
একদম আপনার চমৎকার একটি প্রোডাক্ট, আনকমন একটি ডিজাইন করা থাকবে ভাই, ঠিক আছে।
জি
এটার কালার বেশি না, মাত্র 3টা কালার, আপনারা চাইলে কিন্তু 3 পিস করে নিয়ে নিতে পারবেন।
জি
মাত্র 3টা করে কালার থাকবে।
জি,
ব্যবসা করতে হলে আপনার মাত্র 3টা কালার নিলে আপনার 3 পিসই আমরা দিয়ে দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন তারপরে হচ্ছে আপনার মোরজার একটি কালেকশন, এটা হচ্ছে আপনার মোরজা, হ্যাঁ একদম লেটেস্ট কালেকশন বড় ভাই, আপডেট কালেকশন।
মুরজা।
আর আজকে সকালে চলে আসছে, তাই সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি যে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আসলে পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন ধামাকা ধামাকা কালেকশন, পুরা বডি জুড়ে কিন্তু কাজ করা থাকছে, গলায় কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা।
চমৎকার।
প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু একদম গর্জিয়াস, একদম গর্জিয়াস ভাবে থাকছে, ঠিক আছে। যারা একটু প্যানেলে গর্জিয়াস কাজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো চলে আসছে ঢাকা মল 24-এ। সালোয়ার কিন্তু এক কালারের ম্যাচিং সালোয়ার এটার সাথে থাকবে।
জি
ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটি ওড়না থাকবে, একদম বড় ওড়না, দোনো সাইডে কাটওয়ার করা থাকছে বড় ভাই।
জি,
এই যে দেখেন দোনো সাইডে কিন্তু এরকম গর্জিয়াস প্যানেলের কাটওয়ার করা থাকবে ভাই, ঠিক আছে।
এই দেখেন, রাইট।
এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার একদম হুবহু পাকিস্তানি কোয়ালিটি, জাস্ট আমাদের এখানে আপনার মাস্টার কপি আমাদের এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন যেগুলো বলে, হ্যাঁ, এগুলোর কালার কিন্তু মাত্র 4টা করে কালার থাকছে।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 4টা করে কালার।
4টে কালার।
হ্যাঁ, ব্যবসা করতে হলে কিন্তু আপনার 4 পিস প্রোডাক্ট কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি
তারপরে যে আপনারা যারা অনেকে চায় যে ভাই হাতায় কাজ করা কিছু প্রোডাক্ট আমাদের লাগবে, এই যে দেখেন তাদের জন্য কিন্তু হাতায় কাজ করা প্রোডাক্ট কিন্তু আমরা এবার 7 থেকে 8টা ডিজাইন করছি বড় ভাই।
জি,
তার ভিতরে আমি আপনাদেরকে একটা মডেল দেখাই দিই। এই যে দেখেন আপনারা এই ধরনের হাতায় কাজ করা প্রোডাক্ট কিন্তু আমাদের ঢাকা মল 24 এবার পেয়ে যাবেন।
রাইট,
এই দেখেন খুবই গর্জিয়াস থাকবে, পুরো বডি জুড়ে কিন্তু আপনার কাজ করা থাকছে।
ওয়াও,
প্লাস এই যে দেখেন হাতাও কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন ভাই, হাতা কিন্তু এটার কাজ করা থাকছে।
জি
হ্যাঁ, এটার কিন্তু আপনার কালার বেশি না, মাত্র 4টা করে কালার।
জি,
আপনার ডিজাইন কিন্তু আমাদের এখানে কিন্তু 8 থেকে 9টা ডিজাইন আছে, যার ভিতরে আমি আপনাকে একটা স্যাম্পল দেখাই দিচ্ছি। একদম 2.5 গজি সালোয়ার এটার সাথে পেয়ে যাবেন, ম্যাচিং সালোয়ার। রংকশ কিন্তু বড় ভাই 100% গ্যারান্টি থাকবে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না থাকছে আপনার, কিন্তু কোটা ওড়নার ভিতরে হবে, দোনো সাইডে কিন্তু আপনার কাজ করা আছে, একটা করে কালার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আর কিন্তু এগুলার প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে আপনার প্রাইসটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই চমৎকার, 4টা করে কালার হবে বড় ভাই, ঠিক আছে।
জি, আচ্ছা,
তারপরে যে আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের একটি আপনার গর্জিয়াস প্যানেলের ভিতরে হবে জর্জেট।
ওয়াও, ঈদের এক্সক্লুসিভ কালেকশন একদম।
এই যে দেখেন, হ্যাঁ, ঈদের এক্সক্লুসিভ আপনার একটা কালেকশন। এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু কাজটা থাকছে, আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস আপনার সুতা দিয়ে কাজ করা আছে।
এই দেখেন,
আপনার এই দেখেন সালোয়ারটা দেখেন, হাতায় কিন্তু কাজ করা থাকবে, প্লাস আপনার সালোয়ারও কিন্তু কাজ করা আছে বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবই আপনার একটা প্রোডাক্টের ভিতরে সবকিছু দেওয়া আছে এখানে, ঠিক আছে।
রাইট,
হ্যাঁ, এগুলা কিন্তু একদম 2026 সালের কালেকশন বড় ভাই, ঠিক আছে, 2026 সালের কালেকশন।
এ
এই যে দেখেন সালোয়ার এটার সাথে পেয়ে যাবেন আপনারা।
জি,
এটার ওনাটা দেখাই দিই, ওনাটা কিন্তু খুবই চমৎকার বড় ওনা হবে, একদম আপনার খুব বড় ওনা, দোনো সাইডে কাটর করা থাকছে, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি ওনা।
এই দেখেন,
এই যে দেখেন দোনো সাইডে কাটর করা থাকবে বড় ভাই, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু একদম আপনার যারা পার্টি ওয়ার্কের যে ড্রেস চাচ্ছেন তাদের জন্য আপনার নতুন নতুন কালেকশন চলে আসছে ভাই, ঠিক আছে।
জি,
তারপরে আমার পিছনে যে দেখতেছেন এগুলা কিন্তু সম্পূর্ণ আপনার প্রিন্টের কালেকশন। যারা প্রিন্টের কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনার এখানে প্রিন্টের অনেক কালেকশন আপনার এখানে দেওয়া আছে।
আচ্ছা,
আমি একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দিই।
জি জি,
এগুলোর কালার হবে 4টা করে, আপনার 4 পিস করে নিয়ে নিতে পারবেন বড় ভাই। সেট হবে 4টা করে সেট থাকে, আপনার চাইলে কিন্তু 4 পিস করেও কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, এই দেখেন,
এই যে দেখেন একদম আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকছে বড় ভাই। এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে আপনার হচ্ছে রংকশ 100% গ্যারান্টি থাকবে।
ওয়াও, চমৎকার,
ফ্রন্ট সাইডও প্রিন্ট করা, ব্যাক সাইডও প্রিন্ট করা থাকবে।
জি,
এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি সাইজ বড় ভাই, 2.5 গজ সালোয়ার, হ্যাঁ একদম পিওর সুতি বড় ভাই, ঠিক আছে।
একদম পিওর সুতি, জি
আপনার এখানে আপনার অনেক ডিজাইন, অনেক অনেক ডিজাইন চলে আসছে ঢাকা মল 24-এ। এই যে দেখেন আপনার হচ্ছে ওড়নাটা দুপাট্টাটা দেখেন খুবই বড় ওড়না, একদম ফুল পাঁচা তোনা থাকবে, রংকশ 100% বড় ভাই গ্যারান্টি থাকবে এগুলোর সাথে ভাই, ঠিক আছে।
জি, এই দেখেন, আচ্ছা
490 টাকা থেকে প্রোডাক্ট শুরু হবে আমাদের এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
490 টাকারও আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট ধারণা দেখাই দিই, ঢাকা মল 24-এ অলরেডি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, জি একদম বিগ সাইজ থাকবে আপনার, পুরো ফ্রি সাইজের ভিতরে হবে ভাই, রংকশ পাকা গ্যারান্টি থাকবে ভাই, ঠিক আছে।
ও মাই বিগ সাইজ একদম, হ্যাঁ? আচ্ছা,
রংকশ পাকা গ্যারান্টি আমরা দিয়ে দেবো।
জি
ওনা এই সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও কিন্তু এটার সাথে আমরা 2.5 গজি সালোয়ার আপনার ম্যাচিং করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
জি
এটা ওনাটা দেখেন খুবই বড় ওনা হবে, একদম ফুল 5 হাত ওনা। বড় ভাই 490 টাকার প্রোডাক্টে কিন্তু সবাই 5 হাত ওনা দিতে পারে না। এই দেখেন আমাদের ওনাটা দেখেন একদম 5 হাত ওনা, আপনি আয়সা আপনি মাইপা নিয়ে যাবেন বড় ভাই, ঠিক আছে।
রাইট, এই
এত বড় ওনা আমাদের 490 টাকারও কিন্তু প্রোডাক্টে আমাদের ওন্না বড় থাকবে। কম প্রাইজের ভিতরে কাজ করা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আপনার ব্যবস্থা আছে।
জি
এই যে দেখেন আপনার এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনের মাল ভাই, ঠিক আছে। এই যে দেখেন একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দেবো।
আচ্ছা জি,
যারা কম প্রাইজের ভিতরে কাজ করা প্রোডাক্ট চাচ্ছেন, এই যে দেখেন আপনার গলায় কিন্তু কাজ করা আছে সম্পূর্ণ, আপনার নিচে প্যানেলে কিন্তু আপনার কাজ করা থাকবে।
ওয়াও, কাজ করা আছে,
এটা সালোয়ারটা কিন্তু এক কালারের ম্যাচিং সালোয়ার এটার সাথে আমরা দিয়ে দিব, ঠিক আছে।
কাজ করা থাকবে। জি
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না, একদম ফুল 5 হাত ওড়না থাকবে, ঠিক আছে।
জি
না রং কস 100% গ্যারান্টি থাকবে বড় ভাই। এই যে দেখেন একদম আপনার যারা কম প্রাইজের ভিতরে কাজ করা চাচ্ছেন তাদের জন্য আপনার এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আসলে পেয়ে যাবেন, আমাদের কাছে কল করবেন, আমরা দিয়ে দিব।
গ্যারান্টি থাকবে। এই দেখেন। জি
এই যে দেখেন এটা আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, এটাও কিন্তু আমাদের যারা আপনার কম প্রাইজের ভিতরে কাজ করা চাচ্ছেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
আচ্ছা জি, এই দেখেন
আমাদের এখানে কিন্তু সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, জি
বিএস, এখানে সুতি থেকে শুরু করে বুটিক্স থেকে শুরু করে জর্জেট থেকে শুরু করে পার্টি থেকে শুরু করে ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের কালেকশন পাওয়া যায় নাকি ভাই?
জি সব ধরনের কালেকশন আপনারা ঢাকা মল 24 আসলে পাবেন বড় ভাই, ঠিক আছে।
জি,
এই যে দেখেন সালোয়ারটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু যে একদম হাতের নাগালে থাকবে বড় ভাই, ঠিক আছে।
এগুলো প্রাইস কিন্তু খুবই হাতে নাগাল, আমি বলে দিলাম। হ্যাঁ
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন বড় ভাই, বুটিক্স কালেকশন আমাদের এখানে কিন্তু আপনারা হচ্ছে 620 টাকা থেকে শুরু বড় ভাই।
ভাই, বুটিক্স কালেকশন কটা থেকে শুরু হয়েছে ভাই?
এই যে দেখেন এটা আরেকটা আমি কাজ করা প্রোডাক্ট দেখাই দিই, এটা কিন্তু 4টা করে কালার হবে বড় ভাই এগুলা, ঠিক আছে।
জি, আপনারা সাইড পিস নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ 4 পিস নিতে হবে, যেহেতু আপনি পাইকারি দোকানে বিজনেস করতে আসবেন, আপনি সেট ধরে নেবেন, ঠিক আছে।
জি
আপনার দেখা যায় বিক্রি না হচ্ছে, আপনার এক মাসের ভিতরে আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন বড় ভাই, ঠিক আছে।
জি আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনারা কি অফার দিবেন আমার যারা ভিউয়ার্স যারা মাল নিতে চায়, বেশি করে মাল নিবে?
জি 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 অবশ্যই আমরা আছে, যারা বেশি করে মাল নেবে তাদের জন্য আপনার বিশেষ ডিসকাউন্ট রয়েছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন যেমন এই একটা কাজের প্রোডাক্ট, এটাও কিন্তু একদম সম্পূর্ণ আপনার হাতের নাগালে থাকবে।
জি
কাজের প্রোডাক্টের ভিতরে আপনার রেটও কিন্তু কম রেট, যারা আপনার কম রেটের ভিতরে এই ধরনের প্রোডাক্ট যাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ ওড়নাও কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন সম্পূর্ণ ওড়নায় কিন্তু কাজ করা থাকছে, পুরো ওড়না জুড়ে কাজ করা থাকছে বড় ভাই, ঠিক আছে।
এই যে অন্যায় কাজ করবে, কাজ করা থাকছে।
আসবেন আপনার ডিসকাউন্ট প্রাইস করে দিব, যান বলে দিলাম, আমরা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। ভাই এখন যে প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমাদের হচ্ছে একটা ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে। এক কথায় বলা যায় এটা একটা জাতীয় প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা,
যে আমাদের এই শোরুমে আসে আপনার হচ্ছে 2 পিস হলেও এই প্রোডাক্টগুলো হাতে করে নিয়ে যায় বড় ভাই, ঠিক আছে। এই যে যেমন দেখেন যে এত চাহিদা, এই যে দেখেন আমাদের কিন্তু আজকেও কিন্তু 100 পিসের মতো অর্ডার আছে, প্লাস কাস্টমারের কিন্তু খুবই চাপ ভাই, এই প্রোডাক্ট দ্বারা আমরা কিন্তু প্রেসারে আছি বড় ভাই, ঠিক আছে।
এত চাহিদা।
এক কথা বলা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম কম নাকি ভাই?
এই যে দেখেন আপনার হচ্ছে যে একদম হাতের নাগালে বড় ভাই ডিসকাউন্ট প্রাইস বড় ভাই, ঠিক আছে।
একদম
এই যে দেখেন জি এই ধরনের প্রোডাক্ট এখন আমাদের শোরুমে ঢাকা মল 24-এ যে একবার আসে আপনার এই ধরনের প্রোডাক্ট দেখলে আপনার 2 পিস হলেও হাতে করে নিয়ে যায় বড় ভাই, ঠিক আছে।
ডিসকাউন্ট প্রাইসের জন্য। হ্যাঁ, ওয়াও, কারচুপির মধ্যে একদম, হ্যাঁ?
এই যে দেখেন পুরা বডি জুড়ে কাজ করা, পুরা বডিতে কিন্তু কাজ করা থাকছে। প্লাস আপনার ওড়নাটা দেখাই, ওড়নাটাও কিন্তু খুবই বড় ওড়না। আপনার হচ্ছে সালোয়ার কিন্তু ম্যাচিং সালোয়ার বড় ভাই, এটার সাথে এক কালারের সালোয়ার থাকছে, ঠিক আছে?
জি
এক কথায় বড় ভাই 2026 সালের ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
জি, এই দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই বড় ওড়না, একদম নামাজি ওড়না। আপনার হচ্ছে পুরো ওড়না জুড়ে কিন্তু কাজটা থাকবে বড় ভাই, ঠিক আছে?
ভাই, আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার করে মাল পাঠান?
বড় ভাই সারা বাংলাদেশে আমাদের মাল যায় বড় ভাই, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছায় দিই বড় ভাই। আমাদের ঢাকা মল 24-এ আসলে আপনারা কিন্তু সব ধরনের আইটেমের আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেমন লোন আছে, আপনার সাদাবাহার আছে, আপনার বুটিক্সের আইটেম, দিল্লি বুটিক্স আছে, ঠিক আছে? যারা গর্জিয়াস প্যানেলের উপর জর্জেটের আইটেম চান, জর্জেট আইটেম আছে।
জি
যারা আপনার সুতি আইটেম চান, সুতি আইটেম আছে। এই যে দেখেন আপনার এক একটা ব্র্যান্ডের এক একটা নাম, এই যে এটা হচ্ছে মিজাজ ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা, পাকিস্তানি, হ্যাঁ?
এটা হচ্ছে হ্যাঁ তাওয়াক্কাল ব্র্যান্ডের। আপনার কি ব্র্যান্ডের লাগবে সব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আপনার অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন বড় ভাই, ঠিক আছে?